মসজিদে একটা টাকা দান করলে জগতে এমন কোন আলেম আছে কোরআন থেকে দেখাই পারবো কোন সওয়াব আছে? কোন সওয়াব নাই। মসজিদে দান করার মধ্যে কোনো সওয়াব নাই, মাদ্রাসা দান করার মধ্যে কোনো সওয়াব নাই। কারণ জমানায় সাহাবীর
কোনো ভণ্ড যখন ইন্টারভিউ দেয় এভাবে কথা বলে, কোনো ইসলাম বিরোধী লোক এভাবে কথা বলবে, এটা স্বাভাবিক, এটা নতুন কিছু না। তো মসজিদে দান করলে সওয়াব পাওয়া যাইব না, আপনার মাজারে গিয়ে দান করলে সওয়াব পাওয়া যাইব? মাদ্রাসায় দান করলে সওয়াব পাওয়া যাইব না, আপনার মাজারে গিয়ে দান করলে সওয়াব পাওয়া যাইব? প্রত্যেকটা কথাই হচ্ছে ইসলাম বিরোধী কথা। কেউ যদি মসজিদ বানা দেয়, ওর যখন মারা যায়, ওই মসজিদে যতদিন মুসল্লি নামাজ পড়বে, তার আমল নামায় কিন্তু সব একটা পার্সেন্টেজ তার কবরে কিন্তু পুষবে। এজন্য এরকম ভণ্ডের কোনো কথায় কেউ কান দিবেন না। মসজিদে দান করবেন, মসজিদ বানিয়ে দেবেন, মাদ্রাসা বানিয়ে দেবেন। একটা মাদ্রাসা যখন আপনি বানাবেন, ওখান থেকে কিন্তু হাজার হাজার হাফেজ বের হবে, তাদের সওয়াবের একটা পার্সেন্টেজ আপনার আমল নামায় কিন্তু থাকবে। সুতরাং এরকম ভণ্ড থেকে আপনারা অনেক দূরে থাকুন, আপনারা ভালো থাকবেন। এরা হচ্ছে ভণ্ড, আর এরা হচ্ছে মাজার পূজারী, এরা হচ্ছে একদম মোস্ট পপুলার হচ্ছে ভণ্ড, ঠিক আছে? এদেরকে আপনারা ইউটিউবে দেখেছেন, তো এদের কথা কেউ আপনারা কান দিবেন না, কান দিলে কিন্তু নিজেরই লস হবে। আপনারা মসজিদ বানাবেন, মাদ্রাসা বানাবেন, দান করবেন, এই সমস্ত ভণ্ডের কথা আপনারা কেউ কান দেবেন না, ঠিক আছে? ভিডিও ভালো লাগলে লাইক করে দেন, ভিডিও শেয়ার করে দেন, সবাইকে দেখার সুযোগ করে দেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।